সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। Popular homeo hall থেকে আমি ডাক্তার এম এ হাসান। প্রিয় দর্শক, আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমরা যে টপিকসটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে knee joint pain, অর্থাৎ হাঁটু ব্যথা। আমাদের আশেপাশে বিভিন্ন প্রান্তে দেশ দেশান্তর বিভিন্ন জনই দেখা যায় যে হাঁটু ব্যথায় আক্রান্ত হয়ে থাকেন। আর হাঁটু ব্যথা যার হয়ে থাকে সেই বুঝে যে এর কষ্ট কতটুকু। জীবন চলার পথে অনেক ব্যাঘাত ঘটে এবং এই কষ্ট কাউকে দেখানো যায় না, বোঝানো যায় না। তাই আজকে আমরা আলোচনা করব যে হাঁটু ব্যথা কি। আমাদের শরীরের ওজন বহন করার জন্য যে কয়টি জয়েন্ট বা অস্থিসন্ধি আছে তার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ অস্থিসন্ধি হচ্ছে হাঁটু। আমরা সাধারণত মনে করি যে হাঁটু ব্যথা শুধু বয়স্ক মানুষেরই হয়ে থাকে। আসলে বিষয়টি তা নয়। আজকাল যে কোনো বয়সেরই মানুষের হাঁটু ব্যথা হতে পারে। সেটি বৃদ্ধ বয়সও হতে পারে, মাঝ বয়সও হতে পারে, এমনকি অল্প বয়সের নারী পুরুষেরও এই হাঁটু ব্যথা হতে পারে। তাই হাঁটুতে যদি ব্যথা হয়, সেটি যে কোনো কারণে ব্যথা হোক না কেন, তার দৈনন্দিন স্বাভাবিক কার্যক্রম থেকে শুরু করে নামাজ পড়তে পর্যন্ত অনেক ব্যাঘাত ঘটে বা কষ্ট হয়। পুরুষের তুলনায় নারীদের হাঁটু ব্যথা বেশি হয়ে থাকে। ভিটামিন ডি এর অভাব থেকে শুরু করে নানাবিধ কারণে হাঁটুতে ব্যথা হতে পারে। তার মধ্যে উল্লেখযোগ্য যে কারণগুলো, সেগুলো হচ্ছে যে বয়স্কদের হাঁটুতে ব্যথা হওয়ার মূল কারণ হচ্ছে যে অস্টিওআর্থারাইটিস, অর্থাৎ বয়সজনিত বা বয়স বাড়ার সাথে সাথে হাঁটুর যে জয়েন্টগুলো আছে এই জয়েন্টগুলো ক্ষয় হতে থাকে, যার কারণে প্রচন্ড ব্যথা হয়। এবং হাঁটুতে যে অস্থিসন্ধিগুলো আছে, ওই অস্থিসন্ধিগুলোর যে গ্যাপ বা দূরত্ব আছে এগুলো যদি কমে যায় এবং শরীরের ওজন যদি স্বাভাবিকের চেয়ে অনেক বেশি হয়, তখন একটা অস্থি আরেকটা অস্থির সাথে ঘর্ষণ লাগে, যার ফলে চলাফেরা বা নড়াচড়ায় প্রচন্ড ব্যথা হয়। হাঁটু ব্যথার অন্যতম কারণ হচ্ছে যে আঘাতজনিত কারণ। আঘাত যদি পায় তার কারণে হাঁটু ব্যথা হতে পারে। আঘাতের কারণে যদি হাঁটুর অস্থিসন্ধিগুলো যদি ফ্র্যাকচার ঘটে, ফেটে যায়, তার কারণে প্রচন্ড ব্যথা হয়ে থাকে। এছাড়া যদি যেসব দীর্ঘ সময় দাঁড়িয়ে এবং সামনের দিকে ঝুঁকে ভারী কাজ করে তাদের ক্ষেত্রেও হাঁটু ব্যথা বেশি হয়ে থাকে। এছাড়া ক্যালসিয়াম জনিত ঘাটতির কারণে অথবা ক্যালসিয়াম যদি শুকিয়ে যায় সেই ক্ষেত্রেও কিন্তু হাঁটুতে পর্যাপ্ত বা প্রচুর পরিমাণ ব্যথা হতে পারে। সংক্রমণজনিত কারণে হাঁটুতে ব্যথা হয়, যেটাকে সেপটিক আর্থ্রাইটিস বলা হয়। এছাড়া অনেক সময় দেখা যায় যে ব্যাকটেরিয়াজনিত সংক্রমণের কারণে কিন্তু হাঁটুতে ব্যথা হয়। বার্সাইটিসের কারণে হাঁটুতে ব্যথা হয় এবং হাঁটু ফুলে যায়। এখন আপনার যদি হাঁটুতে কোনো ধরনের প্রবলেম থাকে, সেক্ষেত্রে যদি ব্যথা হয় তাহলে আপনি কিভাবে বুঝবেন, কি ধরনের লক্ষণগুলো প্রকাশ পেতে পারে? তার মধ্যে প্রথম লক্ষণটাই হচ্ছে যে হাঁটুতে অসহ্য তীব্র ব্যথা, পাশাপাশি জ্বর, চলাফেরায় হাঁটুতে অসুবিধা হয় এবং হাঁটুতে কটকট কটকট একটা শব্দ হয়ে থাকে।
হাঁটু ফুলে যায়, লাল হয়ে যায়, গরম হয়ে যায়, জয়েন্টগুলো শক্ত হয়ে যায় এবং জয়েন্টগুলো অত্যন্ত দুর্বল হয়ে যায়। সেক্ষেত্রে দেখা যায় যে রোগী উপরের দিকে সিঁড়ি বেয়ে উঠতে অনেক কষ্ট হয় বা উঠলে মনে হয় যেন এই বুঝে হাঁটু ভেঙে যাচ্ছে, এরকম মনে হয়। অনেক সময় দেখা যায় যে রাস্তা যদি উঁচু এবং নিচু হয়, সেই রাস্তায় হাঁটা চলাফেরা করতে গেলেও প্রচন্ড কষ্ট হয়ে থাকে। এমনকি দেখা যাচ্ছে যে যাদের হাঁটুতে প্রচণ্ড ব্যথা হয় তারা দাঁড়িয়ে নামাজ পড়তে কষ্ট হয়, কারণ দীর্ঘ সময় দাঁড়িয়ে থাকতে কষ্ট হয় এবং রুকুতে এবং সেজদাতে যদি যায় সেক্ষেত্রে আবার উঠে দাঁড়াতে তাদের পর্যাপ্ত কষ্ট হয়ে থাকে। অনেক সময় দেখা যায় যে হাঁটুর জয়েন্টগুলো শক্ত হওয়ার ফলে পা সোজা করতে পারে না, অথবা বাঁকাও করতে পারে না, অথবা ভাঁজ করতেও পারে না। তো এই ধরনের কষ্টগুলো সবচেয়ে বেশি হয়ে থাকে। তা আমি বলবো যে যারা হাঁটুর যন্ত্রণায় ভোগেন, দীর্ঘদিন ব্যথার ওষুধ খেয়েছেন, ক্যালসিয়ামের ওষুধ খেয়েছেন, ইঞ্জেকশন নিয়েছেন, কিন্তু কোনোভাবেই পরিত্রাণ পাচ্ছেন না, বরঞ্চ অনেক রোগী আছে যারা এই ধরনের ওষুধ দীর্ঘদিন কন্টিনিউ করার ফলে কিডনিতে, লিভারে এমনকি মারাত্মক হুমকি বা ক্ষতিগ্রস্ত হয়। তাই আমি বলবো যে যারা নি জয়েন্ট পেন অর্থাৎ হাঁটুর ব্যথায় ভুগছেন তাদেরকে বলবো যে একজন এক্সপার্ট অভিজ্ঞ হোমিও ডাক্তারের শরণাপন্ন হন, কেননা হোমিওপ্যাথিক চিকিৎসায় এই ধরনের রোগ সম্পূর্ণভাবে নিরাময় করা সম্ভব, কিন্তু দরকার একজন এক্সপার্ট অভিজ্ঞ ডাক্তার। যার ফলে আপনি যদি ভালো একজন ডাক্তারের শরণাপন্ন হন, তাহলে ডাক্তার যদি আপনার সব বিষয়গুলো জানেন, শোনেন এবং সঠিক ওষুধ নির্বাচন করে দেন, তাহলে আপনার লিভার কিডনির জন্য নিরাপদ এবং এই রোগ থেকে আপনি সম্পূর্ণভাবে সুস্থতা লাভ করতে পারবেন এবং জীবনযাপন করতে পারবেন। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।